সকল ইবাদতের একটি সীমা পরিসীমা আছে, নির্ধারিত এরিয়া আছে, গ্যালারি আছে। এর বাহিরে ইবাদত বন্দেগি করা যায় না। তবে ইমানদার গোলাম বান্দা এবং বান্দিদের জন্য শুধুমাত্র কেবলমাত্র একটি ইবাদত আছে, একটি আমল আছে, যেই ইবাদতের যেই আমলের নিষিদ্ধ কোনো সময় নাই, নির্দিষ্ট কোনো সীমানা নাই, নির্দিষ্ট কোনো এরিয়া নাই। যতক্ষণ পর্যন্ত ইচ্ছা, যখন ইচ্ছা তখন ওই ইবাদত বন্দিগি করা যায়। হাত্তাকে অশ্রমের মধ্যেও বসে বসে ওই আমল, ওই ইবাদত বন্দিগি করার সুযোগ রয়েছে। কাঙ্ক্ষিত সেই ইবাদত বা পুণ্যের কাজটা হলো কাসরতে বিজিক্রিল্লাহ, অধিক হারে আল্লাহ তাআলার জিকির আজকার করা। সূরা আলে ইমরানের 91 নম্বর আয়াতের তাফসিরে সবির মধ্যে প্রখ্যাত মুফাসসির ইমাম সবি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ওয়াকালা সবি ওয়ালাম আন্নাল্লাহ তাআলা লাম ইয়াফরিদ ফরিদাতান আলা ইবাদিহি ইল্লা জাআলা লাহা হাদ্দান মা'লুমান। আল্লাহ তাআলা স্বীয় বান্দা এবং বান্দির উপরে যত ইবাদত বন্দেগি ফরজ করে দিয়েছেন, এর একটা নির্ধারিত এরিয়া আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এর সীমানা আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। ও আদারা আহলাহা ফি হালিল উজরি, আর ওজরের হালাতে তাকে মাজুর ধরেছেন। গয়র যিকরি, তবে জিকিরের সাবজেক্টটি সম্পূর্ণ আলাদা। ফালাম ইয়াজআল্লাহু হাদ্দান মা'লুমান, আল্লাহ তাআলা জিকিরের জন্য কোনো সীমানা তিনি নির্ধারণ করে দেন নাই। জিকিরের জন্য আল্লাহ তাআলা কোনো ইহাতা, কোনো এরিয়া, কোনো সীমানা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন নাই। মানুষের মৌলিক হালাত হচ্ছে চারটি, যেই হালাতগুলো আল্লাহ সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ও কুউদাও ওয়া আলা জুনুবিহিম।
কিয়ামাও ওয়া আলা জুনুবিহিম।
মানুষের মৌলিক অবস্থা হলো তিনটি।
মানুষের মৌলিক অবস্থা হলো তিনটি।
মানুষ কখনো দাঁড়ানো থাকে, আবার কখনো মানুষ বসা থাকে, আবার কখনো মানুষ শয়ন অবস্থায় থাকে।
মানুষ কখনো দাঁড়ানো থাকে, কখনো মানুষ বসা থাকে, আবার কখনো মানুষ শয়ন অবস্থায় থাকে।
জ্ঞানী কারা?
জ্ঞানী কারা?
এই আয়াতে জ্ঞানীদের পরিচয় দেওয়া হয়েছে, যারা বসা অবস্থায় তার রবের জিকির করে, যখন দাঁড়ানো থাকে তখনও তার রবের জিকির করে, যখন শয়ন অবস্থায় থাকে তখনও তারা তাদের রবের জিকির আজকার করে।
এই আয়াতে জ্ঞানীদের পরিচয় দেওয়া হয়েছে, যারা বসা অবস্থায় তার রবের জিকির করে, যখন দাঁড়ানো থাকে তখনও তার রবের জিকির করে, যখন শয়ন অবস্থায় থাকে তখনও তারা তাদের রবের জিকির আজকার করে।
প্রখ্যাত মুফাসসির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কাসরতে বিজিক্রিল্লাহর ব্যাখ্যা বা সংজ্ঞা তিনি এইভাবে দিয়েছেন, আর যিকরুল কাসিরু আল্লাহ ইয়ানসাহু বিহালিন।
প্রখ্যাত মুফাসসির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কাসরতে বিজিক্রিল্লাহর ব্যাখ্যা বা সংজ্ঞা তিনি এইভাবে দিয়েছেন, আয-যিকরুল কাসীরু আল্লাহ ইয়ানসাহু বিহালি।
কাসরতে বিজিক্রিল্লাহর যে নির্দেশ আয়াতে আয়াতে এবং অসংখ্য অগণিত আহাদিসে মোবারকার মধ্যে এই কাসরতে বিজিক্রিল্লাহর ব্যাখ্যা হলো মানুষের যে মৌলিক তিনটি অবস্থা, এই তিন অবস্থার কোনো অবস্থায়ও মালিকের জিকির আজকার থেকে গাফেল এবং উদাসীন না থাকা।
কাসরতে বিজিক্রিল্লাহর যে নির্দেশ আয়াতে আয়াতে এবং অসংখ্য অগণিত আহাদিসে মোবারকার মধ্যে এই কাসরতে বিজিক্রিল্লাহর ব্যাখ্যা হলো মানুষের যে মৌলিক তিনটি অবস্থা, এই তিন অবস্থার কোনো অবস্থায়ও মালিকের জিকির আজকার থেকে গাফেল এবং উদাসীন না থাকা।
আমাদের একজন বুজুর্গ মুফতি আজম মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই সহ দেশ বরণ্য মাশায়েখিনে কেরাম একটি মাজলিসে বসে তারা পবিত্র বিনোদন করতেছিলেন এবং মজাক ওড়াচ্ছিলেন।
আমাদের একজন বুজুর্গ মুফতি আজম মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ দেশ বরণ্য মাশায়েখিনে কেরাম একটি মাজলিসে বসে তারা পবিত্র বিনোদন করতেছিলেন এবং মজাক ওড়াচ্ছিলেন।
দীর্ঘ সময় পবিত্র বিনোদন করার পরে মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাই সকল শায়েখদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এই যে দীর্ঘ সময় ধরে আমরা যে মজাক ওড়াচ্ছিলাম এবং বিনোদন করতেছিলাম, আমাদের মধ্যে এখানে কি এমন কোনো বুজুর্গ বা আল্লাহ তাআলার পছন্দের গোলাম আছে যিনি এই পবিত্র বিনোদনের মধ্য দিয়েও তার রবের জিকির আজকার থেকে এক সেকেন্ডের জন্য গাফেল এবং উদাসীন ছিল না?
দীর্ঘ সময় পবিত্র বিনোদন করার পরে মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি সকল শায়েখদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এই যে দীর্ঘ সময় ধরে আমরা যে মজাক ওড়াচ্ছিলাম এবং বিনোদন করতেছিলাম, আমাদের মধ্যে এখানে কি এমন কোন বুজুর্গ বা আল্লাহ তাআলার পছন্দের গোলাম আছে যিনি এই পবিত্র বিনোদনের মধ্য দিয়েও তার রবের জিকির আজকার থেকে এক সেকেন্ডের জন্য গাফেল এবং উদাসীন ছিল না?
সবাই এই প্রশ্নের জবাবে নীরব হয়ে গেলেন।
সবাই এই প্রশ্নের জবাবে নীরব হয়ে গেলেন।
কিছু সময় পরে হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে এক খলিফা, জেনারেল শিক্ষিত আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বললেন যে হযরত, আমি আসি, এই যে আমরা দীর্ঘ সময় আমরা যে বিনোদন করতেছিলাম, আমরা হাসি হাসি করতেছিলাম, মজাক ওড়াচ্ছিলাম, এই দীর্ঘ সময়ের মজাক ওড়ানোর মধ্য দিয়েও এক সেকেন্ডের জন্য আমি আমার রবের জিকির আজকার থেকে গাফেল ছিলাম না, উদাসীন ছিলাম না।
কিছু সময় পরে হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে এক খলিফা, জেনারেল শিক্ষিত আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বললেন যে হযরত, আমি আসি, এই যে আমরা দীর্ঘ সময় আমরা যে বিনোদন করতেছিলাম, আমরা হাসি হাসি করতেছিলাম, মজাক ওড়াচ্ছিলাম, এই দীর্ঘ সময়ের মজাক ওড়ানোর মধ্য দিয়েও
তো কাসরতে বিজিক্রিল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো আর যিকরুল কাসিরু আল্লাহ ইয়ানসাহু বিহালিন। আপনি যখন বসা আছেন তখনও আপনি আপনার রবের জিকির করবেন, যখন দাঁড়ানো আছেন তখনও আপনি আপনার রবের জিকির করবেন, যখন শয়ন অবস্থায় আপনি আছেন তখনও আপনি আপনার রবের জিকির আজকার করবেন। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে দুইজন ব্যক্তিত্বকে নবুয়াত দানে আল্লাহ ধন্য করলেন এবং অর্পিত দায়িত্ব পালনে আল্লাহ কিছু দিক নির্দেশনা এবং উপদেশ করেছিলেন। সূরায়ে ত্বহার 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইযহাব আনতা ও আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি। হে পয়গম্বর মুসা, আপনি এবং আপনার ভাই হারুন আমার নিদর্শনাবলী সহ ফেরাউনের কাছে যান, তবে সাবধান, এই যে আপনি ফেরাউনের কাছে যাবেন দাওয়াত ইলাল্লাহর কাজে, এই দাওয়াত ইলাল্লাহর কাজে ফেরাউনের কাছে গিয়ে এক সেকেন্ডের জন্য আপনি আপনার রবের জিকির আজকার থেকে গাফেল থাকতে পারবেন না, শৈথিল্যতা আপনি প্রদর্শন করতে পারবেন না। এই আয়াতে আল্লাহ উভয় পয়গম্বরকে আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমার নিদর্শনাবলী এবং আমার পক্ষ থেকে অর্পিত যে মুজিজা, এগুলো নিয়ে ফেরাউনের কাছে যান, তবে জিকির আজকার থেকে উদাসীন থাকা চলবে না। স্বয়ং আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে রবের জিকির আজকার থেকে গাফেল এবং উদাসীন না থাকার ব্যাপারে নির্দেশ করেছেন। এর দ্বারা তাকরিবান আন্দাজ করা যায় যে এই জিকির আজকার কতটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ আমল। এই আয়াতে কারিমা থেকে এই কথাটাও অনুধাবন করা যায়, জিকির হচ্ছে এমন একটা ইবাদত যেটা দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার সর্বপ্রথম কাজ হচ্ছে জিকরুল্লাহ। আর দাওয়াত ইলাল্লাহর চূড়ান্ত পর্যায় তো হচ্ছে এই রাহে নিজের মহামূল্যবান জীবনকে উৎসর্গ করে দেওয়া। তো এই জিকরুল্লাহর আমল এটা কতটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ আমল আরো খুব ভালো করে বোঝার চেষ্টা করি। রণক্ষেত্রে, জিহাদের ময়দানে মুজাহিদিনদের শরীর থেকে যখন রক্তের বন্যা বয়ে যায়, রক্তক্ষরণ হতে থাকে, যখন মুজাহিদদের জীবন থাকে চরম হুমকির মুখে, এক সেকেন্ডের ভরসা নেই, এমন নাজুক অবস্থায় মানুষ জ্ঞান শূন্য থাকে, মানুষের এবং মুজাহিদিনদের হিতাহিত জ্ঞান থাকে না। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন জটিল এবং কঠিন পরিস্থিতির মধ্যে বলা হচ্ছে, মুজাহিদগণ শোনো, এই যে রণক্ষেত্রে তোমরা এ লায়ে কালিমাতিল্লাহর জন্য তোমরা যে যুদ্ধ করতেছ, আর তোমাদের শরীর থেকে রক্ত ক্ষরণ হচ্ছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে, যেই অবস্থায় মুজাহিদিনদের জ্ঞান থাকে জ্ঞান শূন্য, হিতাহিত জ্ঞান থাকে না, এমন কঠিন পরিস্থিতির মধ্যে রবের জিকির আজকার থেকে এক সেকেন্ডের জন্য গাফেল এবং উদাসীন থাকার সুযোগ নাই।